বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং যারা আজকের এই ক্লাসটি উপভোগ করছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। বর্তমান সরকার অন্যতম অঙ্গীকার দুই হাজার একুশ সাল মধ্যে বাংলাদেশ সরকার বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে রূপান্তরিত করা। আর এই অঙ্গীকারকে সামনে রেখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে নিরক্ষরমুক্ত করার প্রত্যয় ব্যক্ত ঘোষণা করেছিলেন। আর তারই ধারাবাহিকতায় দেশের শিক্ষার হার দিন দিন বেড়ে চলছে, কিন্তু হঠাৎ এই কোভিড নাইন্টিন এই মহামারীর কারণে দেশের শিক্ষা ব্যবস্থা একটু স্থবির হয়ে পড়েছে। তারপরও সরকারের সদিচ্ছায় আমরা রাজবাড়ী শিক্ষক আমরা বিভিন্ন অনলাইন ক্লাসের আয়োজন করেছি এবং তারই ধারাবাহিকতা আমি Masud Rana, সহকারী শিক্ষক, রাইপুর কে এস এম একাডেমী, কালুখালী উপজেলা অনলাইন স্কুল পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এবং আজকে আমি প্রতিদিনের ন্যায় নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে নিয়ে আলোচনা করব এবং তারই ধারাবাহিকতা একের পর এক ক্লাস নিয়ে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব তিন পয়েন্ট পাঁচের তিরিশ নম্বর সৃজনশীল থেকে আমরা আলোচনা করব। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনোযোগ সহকারে এগুলো একটু দেখবে। তাহলে কোনো সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে পাঁচশো টাকা বেড়ে গেল। তাহলে আমার ক নম্বরের সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। খ নম্বর রয়েছে সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো। গ নম্বর, মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ পাঁচ পার্সেন্ট হারে এবং অবশিষ্ট চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো, মোট মুনাফা নির্ণয় করো। তাহলে দেখো, এখানে প্রথমে প্রশ্নে বলছে, কোনো উদ্দীপকে বলেছে কোনো সমিতির সদস্য সংখ্যা প্রত্যেকেই সদস্য সংখ্যার একশো গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু চারজন সদস্য চাঁদা না দেয়, প্রত্যেকের চাঁদা পরিমাণ পাঁচশো টাকা বেড়ে গেল। তাহলে আমরা এখানে ধরি, মনে করি সমিতির সদস্য সংখ্যা এক্স, তাহলে মোট চাঁদার পরিমাণ হলো এ। তাহলে যেহেতু একশো গুণ চাঁদা দেবে, তাহলে আমরা একশো গুণ এক্স, তাহলে একশো এক্স, মোট চাঁদার পরিমাণ দাঁড়াবে তাহলে এ সমান একশো এক্স ইন্টু এক্স, তাহলে একশো এক্স স্কোয়ার মানে ওয়ান হান্ড্রেড এক্স স্কোয়ার, এটা হলো মোট চাঁদার পরিমাণ।
এবার আমরা খ নম্বর যাই, সমিতির সদস্য সংখ্যা মোট চাঁদার পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা চারজন সদস্য চাঁদা না দেয়, তাহলে মোট সদস্য আমরা ধরে নিয়েছিলাম এক্স, এক্স থেকে আমরা চারজন বাদ দিয়ে দেবো এক্স মাইনাস ফোর। তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ তখন হবে কি একশো এক্স তো থাকবেই, একশো গুণ চাঁদা পাঁচশো, তাহলে মোট হবে মোট চাঁদার পরিমাণ ওখানে এখন এক্স দিয়ে একশো এক্স প্লাস পাঁচশোকে গুণ করবো, মাইনাস ফোর দিয়ে একশো এক্স প্লাস ফাইভ দিয়ে গুণ করবো, তাহলে একশো এক্স স্কোয়ার, এক্স দিয়ে পাঁচশো পাঁচশো এক্স, আবার ফোর আর একশো ফোর চারশো এক্স, চার পাঁচা কুড়ি দুই হাজার, আর এ প্লাস একশো এক্স স্কোয়ার এই পাশে নিয়ে আসলাম মাইনাস একশো এক্স স্কোয়ার, তাহলে একশত এক্স স্কোয়ার একশত এক্স স্কোয়ার কেটে গেল, পাঁচশো এক্স থেকে চারশো এক্স বাদ দিলে একশো এক্স সমান দুই হাজার। এখন এক্স রেখে দিলাম, একশো ওই পাশে নিয়ে গেলে ভাগ করে দিলে বিশ জন, তাহলে আমরা সমিতির সদস্য সংখ্যা পেলাম বিশ জন। এখন মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো, তাহলে মোট চাঁদার পরিমাণ ছিল একশো এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান যদি আমরা বিশ বসায় দিই তাহলে বিশ স্কোয়ারে চারশো, চারশো গুণ একশো, তাহলে হলো চল্লিশ হাজার টাকা আমরা পেলাম। হুম এবার গ নম্বর, মোট চাঁদার ওয়ান বাই ফোর অংশ যদি পাঁচ পার্সেন্ট হারে এবং অবশিষ্ট চার পার্সেন্ট হারে দুই বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো মোট, তাহলে আমরা মোট চাঁদার পরিমাণ ওয়ান বাই ফোর অংশ, তাহলে চল্লিশ হাজার টাকা পেলাম আমরা চাঁদা, তো একে চার ভাগ করলে দশ হাজার টাকা, তাহলে অবশিষ্ট টাকা থাকলো।